ফেসবুকে অনেক সময় কী হয়, আমরা রিলস ছাড়ি, ভিডিও ছাড়ি, কিন্তু কপিরাইট চলে আসে, তাই তো? কিন্তু আমাদের একটাই প্রশ্ন যে কপিরাইট কেন আসতেছে? আমরা তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, তাই না? কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেলেই যে আমরা রিলস, ভিডিও মিউজিক দিয়ে বানাতে পারবো তা কিন্তু একদম নয়। সে রিলস বা ভিডিওতে মিউজিক ব্যবহার করতে গেলে মিউজিক লাইসেন্স অবশ্যই পেতে হবে, ঠিক আছে? তো তুমি মিউজিক লাইসেন্স পেয়েছো কি পাওনি সেটা একবার চেক করে নাও। আর যদি না পেয়ে থাকো তাহলে আমি যেইভাবে করছি ওইভাবে করতে থাকো, অবশ্যই খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক।
সবার প্রথমে প্রোফাইলে আসবো। প্রোফাইলে আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবো। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। তো একটু নিচের দিকে নামবো। তো নিচের দিকে নামতেছি দেখো। তো নিচের দিকে নামার পর যে কন্টেন্ট মনিটাইজেশন যেটা আছে সেটাতে টাচ করব। টাচ করার পর দেখাবো যে আমি মিউজিক লাইসেন্স পেয়েছি কি পাইনি। তো তোমরা এইভাবে চেক করে নাও। দেখো আমি এখানে পাইনি, এখানে যদি পেতাম তাহলে লেখা থাকতো এখানে, আমি এখানে পাইনি। তো এটাই দেখাবো, যদি না পাও তো কী করে পাবে। তো প্রোফাইলে চলে এসে রিপোর্ট অ্যান্ড প্রবলেমে চলে আসবো। তো প্রোফাইলে তো তোমরা জানোই কী করে আসবে। আসার পর রিপোর্ট অ্যান্ড প্রবলেমে আসার পর ওটা ওকে আসার পর একটু নিচের দিকে নামবো, লেখা আছে দেখো কন্টিনিউটি রিপোর্ট প্রবলেম, সেটাতে টাচ করব। তো টাচ করার পর তো এবার একটা ক্রিয়েটিং রিপোর্ট দিয়ে এর সময় নিয়ে একটা পেজ খুলবে। তো সেই পেজটা খুলে যাওয়ার পর সেখানে তোমার যে প্রবলেমটা সেটা তোমাকে লিখতে লাগবে, ঠিক আছে। তার আগে ইনক্লুড আছে, এটা করতে লাগবে। তারপর এখান থেকে তোমাকে সিলেক্ট করতে লাগবে তোমার প্রোফাইল না পেজ। তো প্রোফাইল মানে তোমার মাথায় রাখতে লাগবে যে তুমি যদি ফুল সেন্ড করতে পারো তাহলে সেটাকে প্রোফাইল বলা হয়, আর যদি ফুল সেন্ড করতে না পারো তাহলে তোমাকে সেটাকে পেজ বলা হয়। তো এটা আমার প্রোফাইল, তো প্রোফাইল আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে তোমাকে লিখতে লাগবে তোমার ইস্যুটা কী। তো আমার লেখা ছিল সেটা আমি কপি করে রেখেছিলাম, সেটাকে আমি এখানে পেস্ট করলাম। তো তোমরা এই লেখাটা লিখে নেবে, না হলে স্ক্রিনশট করে নেবে। তো স্ক্রিনশট থেকে তুমি এটা দেখে দেখে লিখে নেবে। লেখার পর আপলোড ফ্রম ফোন আছে, তো এখানে কী করতে লাগে, কন্টেন্ট মনিটাইজেশন ঢুকে ওটা তোমাকে স্ক্রিনশট করে নিতে লাগবে একটা। আমি স্ক্রিনশট আগে থেকে করে রাখছি। তো আমি এখান থেকে সেই স্ক্রিনশটটা আপলোড করব। তো আমি সিলেক্ট করে এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে, আমি সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করার পর সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট করার পর উপরে যে সেন্ড যে অপশানটা আছে সেই সেন্ড অপশানে গিয়ে আমাকে সেন্ড করে দিতে লাগবে। তো সেন্ড করব। তো সেন্ড করার পর একটু সময় নেবে। আমি সেন্ড করলাম, দেখো সেন্ড করার পর সময় নিচ্ছে। হ্যাঁ, সময় নেওয়ার পর অটোমেটিক এটা হয়ে যাবে। তো নিচে একটা অপশান লেখা দেখাই দিবে আমাদেরকে যে এটা অলরেডি সেন্ড হয়ে গেল। তো এবার আমাদেরকে চেক করে নিতে লাগবে, রিপোর্ট অ্যান্ড প্রবলেম থেকে চেক করে নিতে লাগবে যেটা সেন্ড হলো কি হলো না। সেখান থেকে তোমরা চেক করে নেবে, কয়েকদিন অপেক্ষা করবে, তারপর তোমাদের এখানে রিপ্লাই আসবে কি করতে হবে কি করতে হবে না। তো এইভাবেই যারা।